বিধানসভার সামনে এই মুহূর্তে কিন্তু কার্যত চাকরি প্রার্থী এবং পুলিশের মধ্যে ধস্তাধস্তির চেহারা, ধস্তাধস্তির ছবি দেখা যাচ্ছে। প্রশ্ন উঠছে যে এরকম একটি একশো চুয়াল্লিশ ধারা যেখানে থাকে, এরকম একটি ভিআইপি জোনে কিভাবে চাকরি প্রার্থীরা পুলিশের নজরকে ফাঁকি দিয়ে বা তাদের উপস্থিতিতে তারা কি করে এত দূর এসে পৌঁছলেন? তাহলে কি আগে থেকে পুলিশের কাছে কোনো রকম ইনফরমেশন ছিল না? অ্যাডিকুয়েট ফোর্স কেন আগে থেকে ডিপ্লয়মেন্ট করা হয়নি? একাধিক প্রশ্ন কিন্তু উঠছে। এবং আমরা দেখলাম বিগত দশ মিনিট ধরে বিধানসভা গেটের এই যে গুরুত্বপূর্ণ রাস্তা, যা আগে গেলে হাইকোর্টকে কানেক্ট করছে, একেবারে বিধানসভা, অন্যদিকে সামনে ইডেন গার্ডেন, রাজভবনের মতন গুরুত্বপূর্ণ রাস্তা, সেটা কিন্তু কার্যত অবরুদ্ধ হয়ে রয়েছে। পুলিশ প্রথমে বোঝানোর চেষ্টা করেছেন, ব্যারিকেড দিয়ে তাদেরকে আটকানোর চেষ্টা করেছেন, কিন্তু চাকরি প্রার্থীরা কিন্তু সরাসরি বিধানসভার গেটের পর্যন্ত তারা পৌঁছে যান। মহিলা চাকরি প্রার্থী থেকে শুরু করে যারা যারা পুরুষ চাকরি প্রার্থীরা রয়েছেন, তারা এক নাগারে তারা কিন্তু এই মুহূর্তে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের বক্তব্য ছিল যতক্ষণ না তারা নিয়োগের আশ্বাস পাচ্ছেন উঠবেন না। শেষে পুলিশ কিন্তু কার্যত বুঝিয়ে পরবর্তীকালে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। দেখা যাচ্ছে পুলিশ কথা বলছে, পুলিশের পা ধরতে দেখা যাচ্ছে, পুলিশের
আট বছর থেকে বঞ্চিত, প্রায় আট বছর থেকে। দু হাজার সতেরো সালে টেট হয়েছিল, তারপরে পাঁচ বছর পরে আবার দু হাজার বাইশ সালে টেট হয়। টেট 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 পাস আমাদের।
পুলিশের পা তারা কাকুতি মিনতি করছেন যে তাদের যারা সঙ্গী সাথী রয়েছেন তাদেরকে ছাড়তে। দেখা যাচ্ছে পুলিশের পা ধরতে আরো একবার সে দৃশ্য, কান্নাকাটি করছেন। দেখি দেখি
আর বেঁচে থাকতে ভালো লাগে না স্যার, আর ভালো লাগে না স্যার।
কান্নাকাটি করছেন, কখনো তারা কাকুতি মিনতি করছেন, কখনো তারা একেবারে আন্দোলন আন্দোলনের জন্য তারা রাস্তায় বসে পড়েছেন। যে প্রিজন ভ্যানগুলোতে আটক করা হয়েছে তার ঠিক সামনে তারা বসে পড়েছেন। চাকরি প্রার্থীরা তারা সেখানে অবস্থান বিক্ষোভ করছেন যাতে কোনোভাবে তাদের যারা সঙ্গী সাথীরা রয়েছেন তাদেরকে যাতে কোনোভাবে এখান থেকে না নিয়ে যাওয়া হয়। একটু কথা বলার চেষ্টা করবো। আপনারা এখানে, তোমরা এখানে বসে পড়েছো প্রিজন ভ্যানে তোমাদের সঙ্গী সাথীরা, তোমরা এখানে বসে পড়েছো প্রিজন ভ্যানে তোমাদের সঙ্গী সাথীদেরকে ডিটেন করা হয়।
হ্যাঁ হ্যাঁ আমরা আর কি বলবো, পুলিশের সহযোগিতা তো দূর, আমাদের সাথে এরকম ব্যবহার করা হচ্ছে। মুখ্যমন্ত্রী রাজ্যে এত নিয়োগ ভাতা দিচ্ছেন, সেবেলায় ওনার অসুবিধা নেই, শুধু চাকরি দিতে এত সমস্যা কোথায় বুঝতে পারছি না। শিক্ষাশ্রী, কন্যাশ্রী সমস্ত কিছু আছে, তাহলে এবার আমাদের জন্য চিতাশ্রী আমি একটা প্রকল্প চালু করে আমাদের আমাদের মৃত্যু দিন, না হলে আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদের ভ্যাকান্সি দিয়ে আমাদের আমাদের নিয়োগ চাই। আমরা আমাদের একটাই দাবি, আমাদের নিয়োগ চাই।
নিয়োগ চাই।